আমি যত কথাই কই না কেন ঠেং উঁচু করবেই। আমার ছোট্ট একটা গল্প মনে বলছে, কব না থাকবে থাক, কব। ওরে বাবা, ওই বুড়ো বিটি কইছে হুম, দেখিস না কইয়ে যাওয়া যায়। লরি চলতে তালে আছে, আর একজন মোটর সাইকেলে আসতেছে, অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। গল্পটা শুনে যাও, বাড়ি যাইয়ে নে, বসো দি যাইয়ে নে, বসো। যেই অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, লরির ড্রাইভার এত পাকা, ওইরকম অ্যাক্সিডেন্ট হয় নাই আমার জীবনে দেখা। চাকা যে কোন জায়গা দিয়ে গেছে কেউ বলতে পারে না। ঠেং ভাঙে নাই, হাত ভাঙে নাই, পাও ভাঙে নাই, মাথা ভাঙে নাই, সব ভালো আছে, খালি আর ওই তলাতে দূরে জিনিস বাস্ট হয়ে গেছে। তুমি যা কও তাই। মানে ওই চাকা যে কোন সোজা গেছে বোঝার কায়দা নাই। ডাক্তার কাছে নিয়ে গেছে, ডাক্তার কাছে এ তো আর বাঁচা যাবে না, অন্তরে করো ধারণা, নতুন করে তো আর এ পাওয়া যাবে না, কেউ কাটিয়ে দেয়, কেউ তা কেউ দেয়, কও দেয়। ডাক্তার দেখে তাই, তাহলে একটা আছে উপায়, যদি কুকুরের তা লাগাই দিয়ে দেখি যদি টিকে, কুকুর ছাড়া তার উপায় নাই, বোঝো না। হাসপাতালে কুকুর একটা দেখে যে উঠোনে শুয়ে রয়েছে, কয় ডাক্তারে যাইয়া ওরে অপাস করিয়া ওই জায়গাতে মাল তুলে নিয়ে বাটিতে রাখছে। কপাল খারাপ হলি যাওয়া, বাটিতে রাখছে, বোঝো তো। আর ওই ডাক্তারে ওর অপারেশন করতেছে, সামটাম কাটিয়ে বার করবে, ওই ফাটাটা বার করে ওই যে লাগাবে তো, বোঝো না। ওই শিরা টিরা কাটতে ওই কাটতেছে, আর একটা বিড়িয়াল যেন কনতে আইছে, এর দিন খুঁজে পাই নাই, বিড়াল ওই টাইমই আইছে। বিড়াল দেখে যে শালা এই মামলে ডিম রাখলো কে ডারে, ওই বুড়ি কি বুঝা বুঝিছে, ওই বিড়ালে ওই ডিম নিয়ে চলে গেছে। ওরা ওই সাম কাটিয়ে তাকায় দেখে যে কাজ হয়েছে, বিড়ালে তাকের পরে ওই খাচ্ছে, তাই যে রুগী মরিছে তো এখন কি করি। আর এক ডাক্তারে কয় যে যাও তাড়াতাড়ি দেখো দিয়ে আর একটা পাও নাকি, যাই দেখে যে শালবাকলা উঠে গেছে, মাল একটা পড়িয়ে রয়েছে, ওইটা কাটিয়ে এনে জোড়াই দিয়েছে, যা বাড়ি যা। ডাক্তার জানে বাঁচবে না নে। কুকুরের ব্লাড কানেকশন আর মানুষের ব্লাড কানেকশন এক হয় নাকি, মরে না। ডাক্তার জানে টেকবে না, বাড়ি যাক, ক্যান্সাল যা করে বাড়ি যে করুক, হাসপাতাল ভাঙা ভাঙি হবে, ছাতা দিয়ে দরকার নাই। ও বাড়ি চলে গেছে। আসলে কুকুরের সাথে ওর ব্লাড কানেকশন এক হয়ে গেছে। এটা ভগবানই তো করে, আর গল্পে হবে না কেন বোঝো না। ও লোক বাইসে গেছে। এক মাস পরে আইসে ওই ডাক্তারের দ্বারে, কয় যে ডাক্তার বাবু, ডাক্তার দিয়ে কয়ে তুই বাইসে আছিস?
এ তুই বাইচে আসিস? কয়ে ডাক্তারবাবু কি যে বলেন, এরে দিব্যি খাইতে গেছি, আপনার অপারেশন সাকসেসফুল, কি সুন্দর যে অপারেশন করেছেন আপনি, কোনো সমস্যা নাই। তবে ডাক্তার একটা ঝামেলায় পড়ে গেছে। কয় যে কি? কয় যে আমি তো একটু নাম কীর্তন টীর্তন গাই, তা নাম কীর্তন গাইতে গেলে আগে তুলসী পূজা করতে হয়। হে কৃষ্ণ প্রিয়সী হে তুলসী, সবাই যখন তুলসীরে প্রণাম করে আর আমার ঠেং উঁচুই আসে কেন? সবাই যখন তুলসী বৃক্ষ প্রণাম দেয় আর আমার ঠেং উঁচুই আসে। ডাক্তার কয় যে তুমি জানো না ওই কুড়ির বিসি তোমার বড়া তোমার মনে নাই, এই জন্য তোরে করি মানা, তোর ঠেং উঁচু আর স্বভাব যাবে না। আপনারা বসে শোনেন সধীজনা, ভক্ত একবার প্রেমের দেশে গেলে তার আর কোনো পার্থক্য থাকে না। যাক, এইভাবে কব না মনে আছে ভাবো, একটা সুরছন্দে গান গাই।